আমারে যে অন্যায় অত্যাচার করিয়া নির্যাতন করিয়া এই বাড়ির থাকি আমি আমার বাচ্চাই আমার পরিবারটা তাড়াইছে, দুনিয়ার কোর্টও পাইছি না, আমি আল্লাহর দরবারও দিলাম, আল্লাহ তুমি বিচার করিও, দুনিয়ার মানুষে যাতে দেখে তার শাস্তি দেখিয়া দুনিয়ার মানুষে যাতে হায় হায় করে, এই কামনাটা আমি দেশবাসীর কাছে করলাম। আমি যাবো গে, কিন্তু দেশবাসীকে জানাইয়া গেলাম, আপনারা দেখবেন যদি উপরওয়ালা সৃষ্টিকর্তা থাকে, আল্লাহ যদি তাকে তাহলে বিচার করবেন, এটাই আমার 100-র 100 বিশ্বাস। আমি আক্কল আলী, পিতা লেট আনোয়ার আলী। আমার বাড়ি আছিল শিলচড়াত। শিলচড়াত থেকে আমি পাড়ে আসিল। এখানে আমি বিবাহ করার পরে চিন্তা করলাম ছেলে মেয়ে যদি পাই তাহলে এখান থেকে আমি পড়াশোনা করতাম পারতাম না। আমি কিছু জায়গা কিনি, আর আমার মায়ে কইছিল যে আমি এই জায়গাতে আমি সবে মানুষের মুখ দেখে সকালবেলা, আর আমি শিয়াল বান্দরের মুখ দেখে খান দিই, এই কথাটা মনে আমার দুঃখ লাগিয়ে আমি এই জায়গাটা কিনতাম চাইছি না। তাইনের ফুলা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমার এই হয়েছে, বাবা আমার সাহায্য কর, আমার ছেলেটা বাঁচাই। তাইনে দুইটা সংসার করছে, প্রথম সংসারের ছেলে তাইনে কি আলাদা হয়ে গেছে, লাস্টের সংসার নিয়ে তাই জীবনযাপন করছে। করার পরে তাই এক পাওয়ার জায়গার দাম দিছি প্লাস রাস্তা দুই হাত। এরপরে কইলাম চাচা দুই হাতে যদি একজন মানুষ চলাচল যায় না, আমার আর এক হাত রাস্তা দিয়ে আমি আবদার রাখছি। কইলা তাই কইলা যে আমি এক হাত তো দিতাম না, তুমি এক খাস করো, এক হাত দিয়া দিব, তুমি আর এক পাওয়ার দাম আমার দিয়া দাও, আমি একসাথে দিয়ে আমার ওয়াটার নিয়ে আমি সেলফ পারমিশন নিয়ে তোমারে আমি সাব রেজিস্টার করে আমি তোমার চিহ্নিত করে দিয়া দিব। যাই হোক, আমি পরে আর এক পাওয়ার দাম দিয়া দিলাম, তাইনে রাস্তা দিছে ওই আমাদের বড়খোলা পুরাতন মসজিদের বারিন্দার পিলার ডাকে বিক্রি করিয়া নিয়ে তাই জীবিত অবস্থায় মারিয়া দিয়া গেছে। আপনারা দেখবেন দেশবাসী আইয়া, আমার অনুরোধ। আমার দুর্ভাগ্য লাস্টের যে পাওয়াটা তো দিল না, না দেওয়ার পরে প্রথম সংসারের ছেলে মসদ্দর আলী তাইন বাবার লগে তাইন কোনোদিন আড়বো না পাচ্ছিল। থাকার পরে তাইন কইতো যে তোমরা কেন জায়গা কিনছো, তোমরা দেখিয়া ছাড়বো। আমরা আমি মনে ভাবলাম এটা বাপে বেটার ব্যাপার, হয়তো মনের আগে কিবা কইতে পারে, এটা কোনো বাস্তবে পরিণত হইব না। বাবা মা তার বাবা মারা যায়, মারা যাওয়ার হঠাৎ করে গলাতে রোগ হইয়া মারা যায়। মারা যাওয়ার পরে কিছুদিন পরে দেখা যায় মাননীয় আদালতে মামলা, আমার বাড়িতে নোটিশ, আমি কোনোদিন এটা মামলা সামলা করি নাই। নোটিশ আওয়ার পরে জিজ্ঞাসা করলাম, ভাই এই কি নোটিশ? কইল না আমার জায়গাটা আমি বুঝতাম। জায়গা বুঝতে ভাই আমার তোমার পাশে আমি আমার পাশে তুমি আমার লাগে বুঝতে তুমি গিয়া আদালতে গিয়া আজকে নোটিশ জারি করলে। দেখা যায় আমার সিভিল কোর্টে কেস করছে, মাননীয় সিভিল কোর্ট তারার বাপর নামে এলট থাকার কারণে তারারে রায় দিয়া দিছে। 2005 থেকে এই বাড়িতে আছে।
কতখান জায়গা আছে এখানে?
এই বাড়িতে জায়গা এক পাওয়া প্লাস রাস্তা 2 হাত।
এই যে ঘর দুয়ার বানাইছেন, এটা আপনি বানাইছেন?
আমি বানাইছি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার এক মাইয়া দুই সন্তান, মাদ্রাসাত পড়াশোনা করে।
আপনার স্বামী স্ত্রী আছেন?
আমার স্বামী স্ত্রী দুইজন, দিনমজুর কাজ করি।
এখন যে উচ্ছেদ করা হয়েছে, আপনি এখন কই যাইবেন?
উচ্ছেদ করা হয়েছে এখন আমি তো মাননীয় যে আইনের লোক আইছে তার কাছে আমি আবদার রাখি আর আমারে কয়েকটা মাসের সময় দেওয়া হোক। আমি আমার বাচ্চা কাচ্চা লইয়া অন্য জায়গাতে আমি একটা বিটা বাড়ি তো কেনার মতন আমার কোনো সামর্থ্য নাই। যদি তারা দেতে দিতে আনাইলে আইনের কত প্রতিষ্ঠান সকল আছে, কত কোয়ার্টার সকল আছে, এটা এখন যদি কয় যায় গিয়ে তারা এখানে আমরা নিয়ে দিল, আনাইলে জেল আছে, জেলও দিয়ে নিয়ে দিল।